হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যের ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যের শঙ্করাচার্য কর্তৃক প্রণীত সর্বশেষ যে শ্লোক, সাত নম্বর শ্লোক, সেই শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি এই একটা শ্লোকের মাধ্যমে সমস্ত শাস্ত্রের নির্যাস রয়েছে। যদি কেউ মনোযোগ দিয়ে আজকের এই শুধু আজকের ভিডিওটা দেখেন না, সমস্ত শাস্ত্রের নির্যাস পাবেন। এটা আমার কথা না, এটা শঙ্করাচার্য নিজে বলেছে। তো চলুন শুরু করে। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখুন এবং লাইক এবং শেয়ারের মাধ্যমে অবশ্যই সকলের কাছে পৌঁছে দিন এই ভিডিওটি। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুর্বশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্লোক নম্বর সাত। একম শাস্ত্রম দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব এক মন্ত্রস্তস্ব নমামি নমানি জানি কর্মাপি একম তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে স্পষ্ট করে বলছে যে আমাদের এই ব্যস্ত জীবনে, বিশেষ কলির যুগের মানুষ অত্যন্ত ব্যস্ত, ভৌতিক ভৌতিক কাজে ব্যস্ত, ভৌতিক উন্নতির পেছনে ব্যস্ত। তো এত ব্যস্ততার ভিতরে আমাদের অনেক শাস্ত্র অধ্যয়ন করা, অনেক তপস্যা করা এটা অনেক সময় নাও হতে পারে, অনেক ভগবানের সাথে যুক্ত হওয়া, সবসময় যুক্ত হওয়া এটা নাও হতে পারে। তাই শঙ্করাচার্য একেবারে শর্টকাট পন্থা বলে দিয়েছে আমাদের জন্য। তিনি বলছেন একম শাস্ত্রম দেবকীপুত্র গীতাম। যদি আপনার জীবনে অনেক গ্রন্থ না পড়তে সময় আপনি যদি না পান, যদি অনেক গ্রন্থ যদি আপনার পড়ার সময় না থাকে, তো কমসে কম একটা গ্রন্থ পড়েন। সেই গ্রন্থটা কি? দেবকীপুত্র গীতা, অর্থাৎ ভগবদ গীতা। দেবকীপুত্র কোনটা গেয়েছেন? গীতা গেয়েছেন। তো দেবকীপুত্র গীতাম। তারপরে বলছে একো দেব দেবকীপুত্র দেব। যদি আপনি অনেক দেব দেবতার উপাসনা না করতে পারেন, অনেকের উপাসনা পূর্ণরূপে না করতে পারেন, যদি আপনি সময় না পান, তো কমসে কম তাহলে যদি আপনার জীবনে কখনো চয়েসের বিষয় আছে যে আপনার সময় নেই, একজনকে বেছে নিতে হবে, তো দেবকী পুত্র যাব, অর্থাৎ দেবকী পুত্র অর্থাৎ কৃষ্ণকে আপনি বেছে নিন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বেছে নিন। তারপরে বলছে এক মন্ত্রস্তস্ব নামানি জানি, অর্থাৎ জীবনে আমাদের তো প্রত্যেকটা গ্রন্থে প্রচুর পরিমাণে মন্ত্র রয়েছে, আমাদের জীবনে বিভিন্ন সেক্টরের জন্য বিভিন্ন মন্ত্র আছে, বিভিন্ন লেভেলের জন্য বিভিন্ন মন্ত্র আছে। তো এত এত মন্ত্র যদি আপনি না পারেন, তো কমসে কম একটা মন্ত্র, একটা মন্ত্র আপনি পাঠ করেন, সেই একটা মন্ত্র কি? এক মন্ত্রস্তস্য নামানি জানি, অর্থাৎ নাম দ্বারা যে মন্ত্র হয়েছে। তো কলিযুগের জন্য আপনারা অবশ্যই তারপরেই লাস্টে বলে দিয়েছে কলিযুগের মহামন্ত্র কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনেকে আছে ওম নমো ভগবতে বাসুদেবায় করে, ওকে ঠিক আছে, কিন্তু কলিযুগের জন্য নাম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। ধ্রুব মহারাজ ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করেছিল, প্রহ্লাদ মহারাজ ওম নমো ভগবত এই মন্ত্র উচ্চারণ করেছিল। অনেকে কৃষ্ণায় বাসুদেবায় এই মন্ত্র উচ্চারণ করে। যে মন্ত্র হোক, সব থেকে আমরা যখন ভাগবত ক্লাস শুনছিলাম তখন সব থেকে বলছিল সব থেকে সব থেকে ভগবানের প্রিয় যে মন্ত্র বা সেই মানে কি বলা যায় যে প্রার্থনা, সেটি হচ্ছে দেব আপনার ইয়ে করেছিল, কি বলে কুন্তি মাতা করেছিল। হুম, তো কৃষ্ণায় বাসুদেবায় দেবকী পুত্র নন্দায় চা, এরকম একটা শ্লোক রয়েছে। তো সেই শ্লোকটি সবথেকে প্রিয়, মানে ভগবানের সম্পূর্ণ রূপ, তারপরে আপনার ভগবানের স্থিতি সব রয়েছে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। ধন্যবাদ আপনাদের কৃপা লাস্ট অন্তত মনে পড়লো। তো যাই হোক, এই মন্ত্রটা বলছে যে সবথেকে বিশেষ প্রার্থনা কুন্তি মাতা নিজে করেছিল। তো এর পিছনে অনেকগুলো কারণ আছে, বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি চাইছিলাম তিন মিনিটের ভিতরে, যদিও হয়তো এখন অনেকটা বেশি হয়ে গেছে। তো এখানে বলা হচ্ছে এক মন্ত্রস্থ নমামে জানি, অর্থাৎ নাম দ্বারা যে মন্ত্র আছে ভগবানের নাম দ্বারা, সেই মন্ত্র আপনারা উচ্চারণ করেন, অবশ্যই ভগবানের কৃপা পাবেন। তবে কলিযুগের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র বারবার করে একটা কথা বলছে। কর্মাপি একম তস্য দেবস্য সেবা। জীবনে আপনাকে প্রচুর কর্ম করতে হয়, ভৌতিক জগতে এত এত কর্ম করতে হয়, কিন্তু আপনি অনেকে বলেন না কর্ম করে সময় পাচ্ছি না। যদি কারো ভিতরে এরকম হয় যে আপনি কর্ম করে সময় পাচ্ছেন না, তো একটা কর্ম করেন, সেটা কি তস্য দেবস্য সেবা, সেই দেবতার সেবা করেন, বাকিটা দেবতা দেখে নেবে আপনার। এটা বিশ্বাস করেন, এটাই সত্য। ভগবান অবশ্যই আপনার আমাকে অবশ্যই দেখবে। শ্রীল প্রভুপাদ চল্লিশ টাকা নিয়ে আমেরিকায় গিয়েছিল, সারা পৃথিবীব্যাপী ইসকনের দিকে তাকান, শুধুমাত্র কৃষ্ণের সেবা করে গিয়েছে। ইসকন সারা পৃথিবীব্যাপী শুধু কৃষ্ণের সেবা করছে, দেখুন ইসকন কিভাবে বাড়ছে, এটা প্রমাণ। আপনিও যদি শ্রীকৃষ্ণের সেবা করেন অবশ্যই আপনি নিশ্চিন্তে থাকেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। কে কে গীতা পাঠ প্রতিদিন করেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, এবং আপনার কাছে ইসকনের গীতা আছে কিনা সেটিও লিখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সকলে ভালো থাকবেন। যেতে যেতে আবারও অনুরোধ করি, গীতার মাহাত্ম্য চলতে থাকবে প্রতিদিন। যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চেপে রাখুন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।